ঢালো কাটির প্রখ্যাত দরবেশ ইসলাম প্রচারক হজরত কায়েত শাহ হজুর একটা কথা বলেছেন এই মাল এখতালাফ মতো ভেদ মত বিরোধ ভিন্নমত থাকবেই এগুলো নিয়েই আমাদের ঐক্যের প্রয়াস চালাতে হবে বীরজা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন একটা ষড়যন্ত্র চলছে সে ষড়যন্ত্র হচ্ছে মধ্যপন্থার রাজনীতি উদারপন্থার রাজনীতি উদারপন্থী গণতন্ত্রকে সরিয়ে দিয়ে একটা উগ্রবাদের রাজনীতি নিয়ে আসার এটি বাংলাদেশের জন্য চরম ক্ষতিকর হবে সেজন্য উদারপন্থী গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে ইসলামপন্থী বা ডানপন্থীদের উত্থান বা উগ্রবাদ নিয়ে তিনি কথা বলেছেন উদ্বেগ প্রকাশ করেছেন আসলে একজন ইসলামিক স্কলার হিসেবে আপনি কি হিসেবে কিভাবে দেখেন এই বিষয়টি উত্থান নিয়ে ডানপন্থীদের বা ইসলামপন্থীদের উত্থান নিয়ে তিনি যে কথা বলেছেন সেটা ওনার নিজস্ব দর্শন রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বলেছেন আমি একজন নাগরিক হিসেবে ইসলামপন্থীদের এক প্ল্যাটফর্মে আসা অথবা ওনাদের উত্থানকে আমি ইতিবাচক দৃষ্টিতে দেখতে চাই কারণ ইসলামপন্থী যারা আছেন আমাদের দেশে রাজনৈতিক দল সামাজিক সংগঠন ওনাদের মধ্যে বিরোধ বিরোধ মত দৈত্যতা চরমে আমরা চুয়ান্ন বছর যাবত তাদের পারস্পরিক খাতা ছুঁড়াছুঁড়ি আমরা দেখেছি অসহিষ্ণু আচরণ দেখেছি আমরা যখন দেখি যে একটি চেতনার একটা আদর্শের অনুসারীরা তারা কাছাকাছি আসতেছেন তাহলে এটাকে আমরা ইতিবাচক দৃষ্টিতে আমরা দেখতে চাই কারণ এতে করে বিবিদের দুয়ার বন্ধ হয়ে যাবে কাছাকাছি আসবে একটা সম্প্রীতি একটা সৌহার্দ্যের পরিবেশ তৈরি হবে এবং ঝালকাঠির প্রখ্যাত দরবেশ ইসলাম প্রচারক হযরত কায়েতসা ভুজুর একটা কথা বলেছেন এত্তাফাদ মাল এখতালাফ মতভেদ মতবিরোধ ভিন্নমত থাকবেই এগুলো নিয়েই আমাদের ঐক্যের প্রয়াস চালাতে হবে এই বৈচিত্র্যের মাঝে যে ঐক্যের সুর এটা আমাদেরকে আশাবাদী করে তোলে আমি কেবল ডানপন্থী বলে কথা নাই সাংবাদিকদের মধ্যেও পেশাজীবীদের মধ্যেও এই খাতা চোরাচুরি একে অপরের বিরুদ্ধে বিশোদ্গার এগুলো আমাদের স্থিতিশীলতা সম্প্রীতি সৌহার্দ্য পরমত সহিষ্ণুতার আদর্শকে ব্যাহত করে অর্থাৎ আমরা যখন দেখি যে ইসলামের কে যারা ভালোবাসেন তারা যখন একটু কাছাকাছি আসতে চান তাহলে এটা আমাদের বিরোধ বিসংবাদকে তিরোহিত করে একটা সুন্দর ইতিবাচক পরিবেশ তৈরি হবে আমরা এটা আশা করি কারণ ধর্ম একই ধর্মের অনুসারীরা বা ধর্মীয় বিরোধ নিয়ে পৃথিবীর বহু দেশে বহু হানাহানি হয়েছে এক আল্লাহ এক রসুল এক কোরআনুল করিম থাকা সত্ত্বেও এই যে পারস্পরিক বিরোধ রক্ত জড়িয়েছে ইতিহাসে কালো অধ্যায় তৈরি হয়েছে আমরা সবসময় এটাকে ভয় করি অতএব আমরা যদি কাছাকাছি আসতে পারি কেউ যদি কাছাকাছি আসতে চান এবং একটা সুন্দর সহমর্মিতামূলক পরামর্শ সহিষ্ণুতা নিয়ে এগিয়ে আসতে চান এটাকে বালোচক দেখার